নমস্কার বন্ধুরা, Moni kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি বানাবো রুই মাছের কালিয়া। তার জন্য এখানে মাছ নিয়ে নিয়েছি, এখানে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, টমেটো সব কেটে নেবো। এখানে আদা রসুন আছে, কাঁচা লঙ্কা আছে। আদা রসুনটা ছাড়িয়ে নেবো, কাঁচা লঙ্কা সব কেটে নেবো। সব কাটা হয়ে গিয়েছে। এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, এখানে আদা রসুন ছাড়িয়ে নিয়েছি। এখানে মাছটা আছে, আমি নুন হলুদ মাখিয়ে মাছটা ভাজবো। গ্যাসটা বসিয়ে আমি প্যানটা বসিয়ে দেবো। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেবো, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেবো। তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে মাছটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি দিয়ে দেবো। মাছটা দিয়ে ভাজা হবে, আমি আদা রসুনটা বেটে নেবো। বেটে নেবো আদা রসুনটা। আদা রসুনটা বাটা হয়ে গেছে, তুলে নেবো বাটির মধ্যে। মাঝে আমি একটা একটা করে উল্টিয়ে নেবো। মাছটা হয়ে গেছে, আমি তুলে নেবো একটা একটা করে। এর মধ্যেই তেল দিয়ে দেবো।
দিয়ে দেবো 1 চামচ কালো জিরে, কেটে রাখা পেঁয়াজ, ভালো করে নাড়িয়ে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কাঁচা, কাঁচা লঙ্কা চেরা, ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো অল্প চিনি, দেবো নুন। আমি দিয়ে দিলাম 2 চামচ নুন। আমি ভালো করে নেড়ে নেবো। আমি জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, ভালো করে নেড়ে নেবো। মশলা তেল ছাড়বে, তবে জল দেবো। তেল ছেড়ে গিয়েছে, এবার আমি জল দিয়ে মাছটা দিয়ে দেবো। মাছটা আমি এর মধ্যে দিয়ে দেবো, ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে দিয়েছি, 5 মিনিট হবে, কিন্তু আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো, অল্প গরম মশলা। 5 মিনিট হওয়ার পর আমি নামিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি মাছটা ঢেলে নেবো। আমাদের মাছের কালিয়া রেডি। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে।